আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আজকে নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আজ আমি রান্না করতে যাচ্ছি গরুর পায়া। দেখুন, এখানে প্রায় পরিমাণ একটু বেশি আছে, তাই পরিমাণটা বলছি না। আর পায়া রান্না করার জন্য আমি যে যে উপকরণগুলো নিয়েছি একবার দেখিয়ে দিচ্ছি। এখানে আমি ধনিয়া গুঁড়া নিয়েছি, হলুদ গুঁড়া নিয়েছি, মরিচ গুঁড়া নিয়েছি, লবণ নিয়েছি, এখানে দারুচিনি, এলাচ, লং, গোলমরিচ এবং একটা স্টার মশলা নিয়েছি। আর এখানে বাটা মশলা নিয়েছি, জিরা বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, নারকেল বাটা, রসুন বাটা, সরিষা বাটা। এখন পায়াগুলোর মধ্যে আমি এক এক করে সবগুলো মশলা অ্যাড করে দিব। বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কয়েকটি তেজপাতা, দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিব কিছু পরিমাণ তেল। আমি তেলের পরিমাণটা এখন কমিয়ে দিচ্ছি, কারণ পরে বাগার দিতে হবে। সব উপকরণ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আধা লিটার পানি। আমার এখানে আরও কিছু পানি অ্যাড করে দিতে হবে। আমি আরও কিছু পানি অ্যাড করে দিয়ে দিচ্ছি। আমি এখন একটা কাঠির সাহায্যে মশলাগুলোকে একটু ভালোভাবে ভিতরে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছি। আর আজকের রান্নাটা আমি প্রেশার কুকারে রান্না করছি, যেহেতু গরুর পায়া অনেক সময় লাগে সিদ্ধ করতে, তো সেই জন্যই আমি আজকে প্রেশার কুকার ব্যবহার করছি। আপনারা চাইলে নর্মাল হাঁড়িতেও রান্নাটা করতে পারেন। এখন আমি চুলার জালটা ফুল আছে বাড়িয়ে দিয়ে এটা ঢেকে দিব। নলাগুলোর বাগার দেওয়ার জন্য আমি একটি হাঁড়ি বসিয়ে দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ তেল, দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে ভালোভাবে বাদামি কালার করে নিব। দেখুন, পেঁয়াজগুলো একদম লাল লাল হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ বেরেস্তার তেলগুলো নলার মধ্যে, আপনার নলা বা পায়া যে যেটাই বলেন, এর মধ্যে দিয়ে দিচ্ছি।
দর্শক, আমি পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পর হাঁড়িটা পাল্টিয়ে নিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। আর এখন আমি 5 মিনিটের জন্য চুলার আঁচটা কমিয়ে ঢেকে রেখে দিব। দর্শক দেখুন, তৈরি হয়ে গেছে আমার আজকের পায়া রেসিপি। অনেক সুন্দর দেখাচ্ছে, খেতে নিশ্চয় অনেক দারুণ হয়েছে। তো দর্শক, এই নলাটা আজকে প্রেশার কুকার রান্না করতেও প্রায় আমার 1 ঘন্টার মতো সময় লেগেছে। তো অবশেষে তৈরি হয়ে গেছে আমার আজকের পায়া রেসিপি। তো দর্শক, আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করে দিবেন, শেয়ার করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।